তো হ্যালো ফ্রেন্ড, সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে তো ভীম একাদশী, তোমরা সবাই জানো। তো আমিও এবার থেকে এই প্রথম ভীম একাদশী চালু করলাম। তো আমি অনেক দিন পর থেকে, মানে ইচ্ছা ছিল অনেক আগে, বাট চালু করলাম সবে ভীম একাদশী। তো কারা কারা ভীম একাদশী করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কারা কারা নতুন একাদশী চালু করলে অবশ্যই জানিও। সত্যি বলতে গেলে মানে হবে হবে বলে করবো করবো বলে করা আর হচ্ছিল না। তো এইবারে ফাইনালি আমি শুরু করলাম ভীম একাদশী। আর আজকে যাচ্ছি আমি ধামুয়াতে, কারণ একটু কাজ আছে আর কিছু কেনাকাটি আছে। কারণ কালকে তো কালকে তো বাচ্চাদেরকে আবার দিতে হবে কিছু, মানে মুড়ি মুড়কি এগুলো দিতে হয়, ফল দিতে হয়। তো ওই জন্য আর কি বাজার করতে যাচ্ছি আর কি। একা একা যাবো ভেবেছিলাম যে আরও দু তিন দিনের সাথে মানে সাথে যাবো, বাট লোক তো আর হচ্ছিল না, কিচ্ছু করার নেই। তো ওই জন্য আর কি একা একাই নিজের জন্য নিজের চলে যেতে হচ্ছে। আর এখন আমি যাচ্ছি রাস্তাতে সাইকেল চালিয়ে চালিয়ে, দেখো। আর এটা হলো ধামুয়া থেকে বাড়ি ফেরার পথে নর্থ পয়েন্ট ইনস্টিটিউট।
পাটাতে বলছে
এই স্কুলটা অনেকটাই বড় স্কুল। তো রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখো পুরো ফাঁকা রাস্তা।
হেঁটে হেঁটে যাচ্ছি, এই সব বাজারপত্র নিয়ে যাচ্ছি। লেখাটা বোঝা যাচ্ছে না মাথায়। সব মালপত্র নিয়ে যাচ্ছি বাড়িতে। রাস্তা ফাঁকা ফাঁকা।
তো সবাইকে টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।